প্রাণপ্রিয় এক দর্শক, Desh e Golpo অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানাই। আমি সন্ধ্যার পরে জামে পড়ি, কিন্তু জাম খাই না। প্রতি পর্বের মতো আজও আমার সঙ্গে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি। আমাদের আজকের অতিথি একজন বিশেষ ফার্নিচার ব্যবসায়ী। উপমহাদেশে ওনার চেয়ে বড় ফার্নিচার ব্যবসায়ী আর নেই। Desh e Golpo অনুষ্ঠানে আমাদের সাথে আলোচনায় যোগ দিতে চাইলে ফোন করুন zero zero four two zero six nine নম্বরে। সমালোচনা করতে চাইলে যা খুশি আজে বাজে কথা লিখে এস এম এস করুন যে কোনো নম্বরে, অথবা যে কোনো বাজে কথা লিখে পোস্ট করুন যে কারো ফেসবুক ওয়ালে। আপনার ফার্নিচারের সুনাম এখন দেশ বিদেশে ছড়িয়ে গেছে, এটা রহস্য কি?
এটার একটাই রহস্য, সেটা হচ্ছে এই রহস্যটা আমি প্রকাশ করি না।
মানে কি আপনাকে দেখে এখানে এখানে আনা হয়েছে রহস্য সম্বন্ধে জানার জন্য?
হ্যাঁ, কেন? এটা কি রহস্য সমাধানের অফিস নাকি ডিবি অফিসের কার্যালয়? আমি আমার রহস্যের কথা বলবো না।
তাহলে আমরা কি নিয়ে কথা বলবো?
দেখুন, ইচ্ছে থাকলে অনেক কিছু নিয়ে কথা বলা যায়।
আপনি বলছেন না কেন?
আমি বলছি তো, কিন্তু আপনি তো শুনছেন না। আপনি তো ওই সেই রহস্য রহস্য নিয়ে আছেন। শুনুন, আমরা একটা সেলিব্রিটি ফার্নিচার নিয়ে আলাপ করতে পারি।
মানে কি ধরনের ফার্নিচার? মানে সেলিব্রিটি ফার্নিচার আবার কি?
এই ফার্নিচার নিয়ে দেশের মানুষ এখন অনেক কথা বলছে, সেটাই হলো সেলিব্রিটি ফার্নিচার।
সেটা কি?
এটা একটা টেবিল।
টেবিল celebrity furniture?
হ্যাঁ, দেশের মানুষ এখন এই টেবিলের দিকে চেয়ে আছে, অর্থাৎ তাকিয়ে আছে। এটা হলো আলোচনার টেবিল। কবে কখন কোথায় বসা হবে এই নিয়ে এখন ভাবছে মানুষ।
হ্যাঁ, আলোচনার টেবিলে সবাই বলছে বসতে, কিন্তু কেউই রাজি হচ্ছে না। অবশ্য না হওয়ারই কথা।
না হওয়ারই কথা মানে? আরে আপনি কি জানেন, এই টেবিল বিক্রি করে আমি এখন অনেক পয়সা কামাচ্ছি। তাছাড়া প্রচুর বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কিন্তু সবাই কিনছে আপনার টেবিল, আপনার বানানো টেবিল কিনছে, কিন্তু কেউ তো বসতে রাজি হচ্ছে না, তাই না?
হুম, না, রাজি হচ্ছে না। দেখুন, আমার এই টেবিলটা কিন্তু খুবই মনোরম, খুবই সুন্দর, তবুও যে কেন বসতে রাজি হচ্ছে না এটা আমি ঠিক বুঝতে।
জি। আরে মিয়া, টেবিল কি বসার জায়গা নাকি? টেবিলে কেউ বসে? বসতে হলে চেয়ার লাগবে। আমরা এখন যে চেয়ার বানানোর ব্যবস্থা করতে পারি তাহলে হয়তো মানুষকে বসানো সম্ভব।
আরে দেশের মানুষ তো এতদিন এই এই টেবিল টেবিল করে মাথা খারাপ করে ফেললো, আর আপনি এখন বলছেন চেয়ার বানাতে হবে। দিলেন তো আমাকে খুব একটা ঝামেলার মধ্যে ফেলে।
আপনার ঝামেলার কথা আমার পরে শুনবো, তার আগে ফোন ধরে নিই, আমার নিজের ঝামেলা চলে এসছে। হ্যাঁ দর্শক, নাম বলে প্রশ্ন করুন।
ভাই, আপনি বলেছিলেন দুশো ইট পাঠাবেন, কই সেগুলো?
আমি বলেছিলাম, এটা আপনাকে কে বললো?
কে বলেছে মানে? আপনি নিজের হাতে বলেছেন,
নিজের হাতে বলেছি মানে কি? বললো তো আমি নিজের মুখে বলতাম।
আপনি নিজের হাতে এস এম এস করেছেন, কোথায় আমার দুশো ইট?
আপনার ইট মহাসেন নিয়ে গেছে, ঘূর্ণিঝড়ে আপনার ইটের ট্রাক ভেসে গেছে, এখন বিদায় হন।
আচ্ছা, এই মহাসেন নিয়ে আমার একটা কথা আছে।
জি জি জি, কি কথা?
এই মহাসেন নিয়ে খুবই তো তোড়জোড় হয়ে গেল, কিন্তু এত তোড়জোড়ের দরকার ছিল না।
জি জি,
কিছু প্রতিনিধি ওই উপকূলে পাঠিয়ে দিলেই কিন্তু ওই মহাসেন পালিয়ে যেত।
কাকে আমরা পাঠালে মহাসেন পালিয়ে যেত?
দেখুন, আমাদের দেশের বিশেষ বুদ্ধির বিশেষ কিছু প্রতিনিধি আছে।
জি জি
এদেরকে যদি মাইক্রোফোন হাতে ওই উপকূলে বসিয়ে রাখা যেত, আর মহাসেন আসলে বলতো, দাদা এই বাংলাদেশে আসছেন, হ্যাঁ আপনার অনুভূতি কি?
জি ঠিকই বলেছেন। এই মহাসেন আসার সাথে সাথে তাই তার অনুভূতি জিজ্ঞেস করা হতো, তাহলে মহাসেন নিশ্চয়ই পালিয়ে যেত। ইনফ্যাক্ট অ্যাফিডেভিট করে তার নিজের নাম মহাসেন থেকে মহসিন নেপালটে ফেলতো।
এই মহাসেন আর সুচিত্রা সেনের মধ্যে একটা দারুণ মিল আছে।
হুম, কি মিল?
মহাসেন আর সুচিত্রা সেন এই দেশে কিন্তু ঝড় তুলেছিলেন, এবং সেটা অতীত।
জি, এর মধ্যে বনলতা সেনও আছেন, ওনার কথা বলছেন কেন?
না, ওনারা এখনো ঝড় তুলছেন এবং তুলে যাবেন।
হুম, এদিকে আমাদের ফোনের ঝড় আবার শুরু হয়ে গেছে। দর্শক আবার ফোন করেছে, ফোনটা ধরে নি। দর্শক, নাম বলে প্রশ্ন করুন।
ভাই, আমি একটা স্মার্টফোন কিনছি,
অত্যন্ত সুখের সংবাদ, আমি কি করতে পারি?
আমারে দুই চারটা নাম্বার দেন।
কার নাম্বার?
যে কারো, মানে আমার ফোন বুকে খুব বেশি নাম্বার নাই, আপনার থেকে কিছু নাম্বার নিয়ে সেভ করে রাখলাম, এতে আপনার ফোন বুকের চাপ কিছুটা কমবে।
আমার ফোন বুকের নাম্বার আপনার ফোনে সেভ করলে আমার চাপ কমবে? চাপ কমাতে হবে না, আমাকে মাফ করুন।
এই স্মার্টফোন যেমন বাড়ছে, মানে আনস্মার্ট মানুষের সংখ্যাও তেমন বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এই মানুষগুলো নিয়ে কি করা যায় বলুন তো?
একটা উপায় আছে,
জি,
ওদেরকে আমার সঙ্গে দাবা খেলতে হবে।
দাবা দাবা খেললে ওদের কিভাবে শাস্তি হবে?
দাবা খেললে শাস্তি হবে। আমার সঙ্গে দাবা খেললে দাঁত ফেলে ওদেরকে পালিয়ে যেতে হবে।
দাবা তো শান্তির খেলা, মানে খুব ভদ্র খেলা, এখানে দাঁত ফেলাফেলির জায়গা কোথা থেকে আসলো?
আমার সঙ্গে দাবা খেললে আমি যদি হেরে যাই, একটা ঘুষি মারি না, দাঁত বত্রিশটি পড়ে যাবে।
জি হ্যাঁ, সম্ভব কথা। আমরা এখন খেলবো, আমরা এখন বিরতি বিরতি খেলা খেলবো। হ্যাঁ হ্যাঁ, আপনি এখন চুপ করে বসে থাকুন। দর্শক, যাচ্ছি বিরতি, আসছি একটু।